হ্যালো গাইস, আশা করছি সকলে ভালো আছেন। আবারও চলে এলাম আপনাদের মাঝে একটি ফ্রি ফায়ার ভিডিও নিয়ে। এখন আমি লুট করব। কি রে লুট কই? আমি তো নামনের আগে, বিমানতে নামনের আগে সব লুট হয়ে গেছিলাম। কি রে লুট কই আমার? লুট সর্বনাশ, সব চুরি করে লই গেছে গা। তাড়াতাড়ি ক্লক টাওয়ারে যাই, নাইলে আমার মাইরা লাগবো রে। সর্বনাশ, সব লুট লয়ে গেছে গা চুরি হইরা। আর বন্ধুরা, এটা আছে না, এই জমিটার মধ্যে আমি ভবিষ্যতে মূলা চাষ করবো। আর আপনারা সবাই মূলা লাগিয়া আমার এনতে মূলা কিনবেন, বুঝছেন? কারণ ফ্রি ফায়ার খেললে তো আমি ইউটিউবার, বড় ইউটিউবার হইতাম না, বুঝুন না? এর লেগে সবাই আমার এনতে পরে পরবর্তীতে মূলা কিনবেন, মূলা মূলার মূলা বেচবেন, সমস্যা নাই, বুঝছেন? ইয়াল্লা, চারদিকে এনিমি, কই যায় আমি একটা গানও পাইলাম না এই পর্যন্ত। সর্বনাশ, নিচে মনে হয় দুজন, এই যে দুজন ফাইটিং করতেছে না, দেখছুন? এই যে যে দুইজন ম্যাপও বাঁচতেছে। ইয়াল্লা, জ্বালানা বন্ধুরা তো দিছে আমার লাগিয়া। এনিমিরা এত বদমাশ হয়েছে গা, সর্বনাশ। আমার লাগে জ্বালানাটাও বন্ধুরা তুই দে, বাইরে তারি না, পরে কষ্ট করে বাইরে হইছি, মেলা কষ্ট হয়েছে, সমস্যা নাই। ওই যে ঘরটার মধ্যে গিয়ে দিয়েছেন গান টান আছে নাকি, যে একটা ভায়ালাই তাইলে তো বালাই। এই নাই এনিমি আছে নি, দিকে যাই। না না নাই গা, নাই গা। দর যা আছে সব বন্ধুরা তুই দেয় আমার লাগে, আমার ঢুকবারই দেয় না, দেখছুন কেমন ফাজিল। এই যে একটা গান ফেলছি, সমস্যা নাই। এই এই আইস না, আইস না, হ্যাকার, আমি হ্যাকার হয়ে যাই। আমরা অন্য একটা গান পাইলছি, অন কেলাইবো সামনে মাইরে একারে কাল্লা লড়াই আলবাম একটা। ইয়েস নাইস। ইয়ালা দুইজন মরে গেছে, সর্বনাশ। এই যে একটা গান পাইছি বালা, সমস্যা নাই, এটার মধ্যে তো কিছুই নাই কে। আচ্ছা, এই যে একটা এনিমি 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 এনিমি, এই হ্যাকার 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 হ্যাকার, তোর বাপ আইলো আইলো আইলো, হ্যাকার আইলো হ্যাকার আইলো, ফলা ফলা ফলা, হ্যাকার আইলো হ্যাকার হ্যাকার আইলো হ্যাকার, ফলা রে ভাই, ফলা ফলা, হ্যাকার হ্যাকার রে ভাই, হ্যাকার হ্যাকার আইলো হ্যাকার, তোর বাপ আইলো হ্যাকার। হ্যাঁ আচ্ছা বন্ধুরা, আর কি এমনিতে আর কি একটু মিস্টেক হয়ে গেছে, বুঝছেন? আসসালামু আলাইকুম।